পুলিশের লাঞ্ছনার শিকার সেই প্রভাষক শেহরীন এবার ঢাবির সরকারি প্রক্টর। কপাল খুলল লোক প্রশাসন বিভাগের প্রভাষক শেহরীন আমিন ভূঁইয়ার। একজন জুনিয়র প্রভাষক
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
হয়েও সরকারি প্রক্টর হিসেবে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডিতে শুধু কোটাবিরোধী আন্দোলনের জোরে। গত 31শে জুলাই কোটা সংস্কার আন্দোলন কর্মসূচিতে কার্জন হল এলাকায় এক শিক্ষার্থীকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার সময় তাকে বাঁচাতে যান, ফলে পুলিশের আঘাতের শিকার হয়েছিলেন শেহরীন। তার সেই নায়িকাসুলভ ভূমিকার ফসল নগদে ঘরে তুললেন এক মাসের মধ্যে। বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে শেহরীনসহ ছয়জন নতুন সরকারি প্রক্টরের নিয়োগের বিষয়টি নিশ্চিত করা হয়। বিকালে প্রশাসন প্রক্টর হিসেবে নিয়োগ দেয় শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমদকে।